আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে গিয়ে আমরা ছোট ভাইয়ের পালিত মোরগটাকে জবো করে ফেলবো। হচ্ছে গিয়ে খুব শখ করে মোরগটাকে কিনে নিয়ে আসছিল। এখন হচ্ছে গিয়ে এটা আমরা রান্না করে ফেলবো। ভাই বলল যে রান্না করে ফেলতে, তো ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। আর যেদিন আমি দেশি মোরগ রান্না করি, ওই দিন আমি একটু চেষ্টা করি বাটা মশলা দিতে।
পেঁয়াজ বাটা,
এটাও সম্পূর্ণ কিন্তু শিলপাটায় বাটা মশলা।
রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, লাল মরিচ, গরম মশলা, তেজপাতা, আর নিয়েছি দুইটা গোটা গোটা রসুন।
এখানে
এবার আমি রান্নাটা বসিয়ে দিব। এখানে সব গুঁড়া মশলা নিয়ে নিয়েছি। এখানে আছে 2 চামচ মরিচ, 1.5 চামচ হলুদ, হাফ চামচ ধনিয়া, 1 চামচ লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো। তো এই তো এবার আমি রান্নাটা বসিয়ে দিব।
নিজে বানিয়েছি। তো আজকে একটু ঝোল ঝোল রান্না করবো, দেশি মুরগির ঝোলই আমার ভালো লাগে। তো এই যে দেখেন আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি আর গরম মশলা একসাথে দিয়ে দিচ্ছি। আমার হচ্ছে গিয়ে যেদিন যেরকমভাবে রান্না করতে ইচ্ছে করে আমি ওই রকমভাবেই রান্না করি। তো এবার বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর বাটা মশলায় এই তরকারিটা খুবই ভালো লাগে। অল্প একটু চিনি দিয়েছি, আর চিনি দিলে হচ্ছে গিয়ে তরকারির কালারটা অনেক সুন্দর আসে। পেঁয়াজ, রসুন, আদা 2 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে আমি গুঁড়া মশলাটা অ্যাড করে দিয়েছি। সাথে অল্প একটু পানি দিয়েছি, পানি না দিলে হচ্ছে গিয়ে লেগে যাবে, এই জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষালে তরকারিটা খুব ভালো হয় খেতে। এই যে দেখেন আমার মশলাটার কালারটা কত সুন্দর আসছে। এবার হচ্ছে গিয়ে মুরগিটাকে দিয়ে দিব। মুরগিটাকে দিয়ে মোটামুটি প্রায় 30 মিনিটের মতো কষিয়েছিলাম, যেহেতু এটা দেশি মুরগি, একটু সময় লেগেছে সিদ্ধ হতে। তো আমি একটু পরপর নাড়াচাড়া দিয়ে রাখছিলাম। এই যে দেখেন কালারটা কত লোভনীয় লাগছে। আর বাটা মশলার তরকারি কিন্তু খুব ভালো হয় খেতেও, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুস্বাদু হয় একদম। দেখেন এবার হচ্ছে গিয়ে আলুটাকে দিয়ে দিব। আর আলু হচ্ছে গিয়ে আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে, স্পেশালি আমি। আমি হচ্ছে গিয়ে মাংস না খেয়ে থাকতে পারি, কিন্তু আলুটা খেতেই হয়। আমাদের বাড়িতে হচ্ছে গিয়ে মাংস থাকে, আলু শেষ হয়ে যায়, মানে সবার এত পছন্দ আলু। সাথে দুইটা গোটা রসুন দিয়েছি। অনেকে বলেন যে আমি রসুন কেন দেই, যারা মাঝে মধ্যে বলেন যে গোটা রসুন কেন দেই, আমার রসুন খেতে খুবই ভালো লাগে। গোটা রসুন আমি আর আপু খাই, অনেকেই পছন্দ করে মাংসের তরকারিতে। সাথে অল্প একটু কষা মাংস তুলে নিয়েছি দাদুর জন্য। এই যে দেখেন ঝোলটা দিয়েছি। আর দেশি মুরগির ঝোলটাই আমার খুব পছন্দ, খুবই ভালো লাগে। দেশি মুরগ রান্না করলে আমি চেষ্টা করি একটু ঝোল ঝোল করে রান্না করতে, আমার খুবই প্রিয়। সাথে হচ্ছে কি আমি একটু গরম মশলা দিয়েছিলাম, যেটা আমি নিজে বানিয়েছি স্পেশালি, ওইটা তুলতে পারিনি। আর একদিন হচ্ছে কি একটা ভিডিও আমি শেয়ার করব। এই যে আমার রান্নাটা শেষ, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।